আসসালামু আলাইকুম। Diamicron M R sixty milligram tablet হচ্ছে টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক একটি কার্যকরী জনপ্রিয় ওষুধ। এটি সাধারণত বয়স্কদের জন্য নির্দেশিত হয়, যাদের খাদ্য অভ্যাস, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তাদের এই ওষুধটি রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এর ফলে এই এটি টাইপ দুই টু ডায়াবেটিক্সের লক্ষণসমূহ যেমন অতিরিক্ত মূত্রত্যাগ, চোখে ঝাপসা দেখা, বারবার খিদে পাওয়া ইত্যাদি উপশমে ভূমিকা রাখে। এর মূল উপাদান হলো যা প্যানক্রিয়াসকে আর বেশি ইনসুলিন নিঃসরণে সাহায্য করে এবং লিভার থেকে গ্লুকোজ নিঃসরণ কমায়। এই কার্যক্রমের ফলে রক্তের শর্করার মাত্রা কমে যায়। যদিও diamaicron এমআর একটি কার্যকরী ওষুধ, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এছাড়াও অন্যান্য ডায়াবেটিক্সের ওষুধ, কিছু অ্যান্টিবায়োটিক, রক্ত পাতলা করে এমন ওষুধ সহ কিছু ওষুধের সাথে এর মিথস্ক্রিয়া হতে পারে। অতএব পার্শ্ব প্রতিক্রিয়া ও মিথস্ক্রিয়া জানতে গর্ভাবস্থায় স্তন্যপান করানো মায়েদের ক্ষেত্রে diamaicron এম আর নিরাপদ কিনা এসব বিষয় চিকিৎসকের কাছে জেনে নিয়ে diamaicron এমআর সেবন করতে হবে। diamaicron এমআর হচ্ছে একটি মুখে খাওয়ার ডায়াবেটিস বিরোধী ওষুধ যা রক্তের শর্করার মাত্রা কমায়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যাদের জন্য নির্দেশিত হয়। টাইপ দুই ডায়াবেটিক্স প্রাপ্তবয়স্কদের ডায়াবেটিক্স মেলিটাস আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যখন খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ, ডায়েট কন্ট্রোল এবং ওজন কমিয়ে রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক অবস্থায় আনা সম্ভব হয় না, তখনই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধের প্রয়োজন হয়। তো দর্শক, আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিলাম যে diamaicron এমআর ওষুধটি কী কারণে ব্যবহার করা হয়। এটা সাধারণত ডায়াবেটিসের ওষুধ। তো আপনারা যারা এই ডায়াবেটিসের ওষুধ এইগুলো এই diamaicron এমআর সেবন করবেন, তারা অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটা সেবন করবেন। কারণ চিকিৎসকের অনু পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করা ঠিক নয়। তো আমাদের এই ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে diamaicron M R sixty M R সিক্সটির ভিডিওটা দিলাম। এটা এসিআই এসিআইয়ের কোম্পানির এই ওষুধটা বাজারে এনেছে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।